পড়াশোনার পাশাপাশি খেলাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পড়ার সময় পড়া হবে, খেলার সময় খেলা, কারণ খেলাটা অবভিয়াসলি গুরুত্বপূর্ণ সবার।
নাম।
সুন্দরবনের বুকে খেলাধুলোর মহোৎসব চকপাটলি হাই স্কুলে আবেগ, দেশপ্রেম ও শৃঙ্খলার মিলন মেলা। প্রত্যন্ত সুন্দরবনের বুকে পড়াশোনার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশের বার্তা নিয়ে সাড়ম্বরে অনুষ্ঠিত হল চকপাটলি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের চকপাটলি হাই স্কুল প্রাঙ্গণে প্রতি বছরের মতো এবছরও বিপুল উৎসাহে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। খেলার সূচনা লগ্নে তৈরি হয় অনন্য পরিবেশ। মশাল দৌড় ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন হয়। এরপর বর্ণাঢ্য র্যালি, দেশাত্মবোধক গান ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে গোটা বিদ্যালয় চত্বর রূপ নেয় উৎসবের মঞ্চে। জাতীয় পতাকা উত্তোলন করে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক খান আসফাক জামান। সারা দিন ব্যাপী দৌড়, long jump, high jump, relay সহ প্রায় 45টি ইভেন্টে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভার পরিচয় দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ দাস ও প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক সুভাষ চন্দ্র মিস্ত্রি ও বেশ কয়েকজন প্রাক্তন শিক্ষক ও অতিথিদের পাশাপাশি বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মোস্তাফিজুর হক গাইন। তাদের উপস্থিতি অনুষ্ঠানকে আরো মর্যাদাপূর্ণ করে তোলে।
স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা ট্র্যাডিশন। আমরা চেষ্টা করি সমস্ত ছেলে মেয়েদেরকে অংশগ্রহণ করানোর। আমার এই 3 দিন ধরে হিট হয়েছে এবং তাতে দেখা গেছে অধিকাংশ ছেলে মেয়েই অ্যাবসেন্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। এবং আমার খুব দুর্ভাগ্য, আমার যারা প্রাক্তন ছাত্র ছিল তাদেরকেও খুঁজে পাচ্ছি না এখন। আসবে শেষের দিকে, তাদের জন্য অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ক্রীড়া পরিচালনা ছিল চোখে পড়ার মতো। দিনের শেষে আতশবাজি ও সমাপ্তি ভাষণের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার পর্দা নামে। তবে সেই মুহূর্তটি হয়ে ওঠে বিশেষভাবে আবেগঘন, কারণ 34 বছরের শিক্ষকতা জীবনে এটিই ছিল ভারপ্রাপ্ত শিক্ষক খান আসফাক জামানের শেষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বক্তব্য রাখতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। চোখে মুখে ফুটে ওঠে দীর্ঘ কর্মজীবনের স্মৃতি। প্রত্যন্ত সুন্দরবনের এই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু খেলাধুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এ যেন শৃঙ্খলা, দেশপ্রেম ও মানবিক মূল্যবোধের এক উজ্জ্বল মিলন মেলা। শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
প্রত্যেক বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। আমি সেই ফাইভের থেকে এখানে খেলাধুলো সব কিছু স্যাররা খুব উৎসাহের সঙ্গে এই যে ইভেন্টগুলো করছে, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। যেমন ধরো ছেলেদের আছে long jump, high jump, 100 metre, 400 metre, 800 metre, মেয়েদের শটপট, তারপর হচ্ছে তোমার গুলি চামচ, বেলুন ফাটানো, এইসব আরও নানান ধরনের ইত্যাদি গেম যে ইভেন্টগুলো আছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এরকম প্রত্যেক বছর আমরা এই বেরিয়ে যাচ্ছি, এই বছর ধরো আমাদের লাস্ট এই স্কুলে, কিন্তু বেরিয়ে যাওয়ার পরেও আমাদের এই স্মৃতি আমাদের মনের ভেতরে গেঁথে থাকবে যে।
আগামী দিনে যাতে আরও ভালোভাবে অনুষ্ঠানটা করতে পারে সেই ব্যবস্থার জন্য আমি উদ্যোগী হতে বলবো। যেহেতু আমি রিটায়ারমেন্টের সামনেই আগামী 31শে মার্চ আমার লাস্ট, আমি বলে যাবো ওদেরকে, আমরা আগামী দিনে আরো ভালোভাবে অনুষ্ঠানটা পরিচালনা। এখনকার এই প্রজন্মের ছেলে মেয়েরা বড্ড কোণঠাসা হয়ে পড়েছে, তারা যেন ঘরের কোন ঘরটাই পছন্দ করে। আমি তো মনে করি এর জন্য ম্যাক্সিমামটা দায়ী করোনার পর থেকে মোবাইলের চর্চা বেশি হওয়া। এদেরকে মাঠে পাওয়া খুব কঠিন কাজ। আমরা ছোটবেলায় স্কুল বন্ধ করে একসময় খেলা করতে গেছি, এখন মোবাইলের বাইরে এদের পাওয়া খুব কঠিন কাজ। এটা আমাদের দুর্ভাগ্য।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। দীর্ঘ 20 বছর এখানে শিক্ষকতা করা, তারা সমস্ত আমাদের সহকর্মী ছেলে মেয়ে সবাইকেই পেয়েছি। সবার আন্তরিকতায় দিন তিল তিলভাবে যেটা গড়ে উঠেছিল, বর্তমান প্রজন্ম যারা দায়িত্বে আছেন তারা একদম সঠিকভাবে এবং আমাদের সময়ের থেকে আরও উন্নতভাবে তারা চেষ্টা করে যাচ্ছেন এবং এটা আমাদের আগামী দিনের একটা বিরাট পাওনা।
আপনার নাম?
বিজয় কৃষ্ণ দাস।
বড় জিনিস হচ্ছে আমি আসতে পেরেছি বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা সত্ত্বেও, এটাই আমার কাছে বড় গৌরবের। আর এখানে তো প্রায় লাইফের অর্ধেকের বেশি দিন কাটিয়েছি, 32-33 বছর।
নিতে পারেন।
আজকে আসতে পেরেছি, ছাত্রছাত্রী কলিগদের সঙ্গে দেখা হয়েছে, এলাকার মানুষের সঙ্গে দেখা হয়েছে, এর চাইতে বড় কিছু পাওনার নেই আমার জীবনে, তাতেই আমি খুশি।
স্যার, আপনার নাম?
সুভাষচন্দ্র মিস্ত্রি, সহকারী প্রধান শিক্ষক, 23 সালের মে মাসে রিটায়ার করেছিল।
খুব ভালো, কারণ আমাদের স্কুলে বার্ষিক প্রতিযোগিতা অনেক উৎসাহিত সহতে পালন করা হচ্ছে।
কেন?
তারপর অনেক ইভেন্ট আছে, ছাত্রছাত্রীরা অনেক মজা করছে, খুব ভালো। স্যার ম্যামও খুব মানে দায়িত্ব সহকারে খেলা করাচ্ছে। পড়াশোনার পাশাপাশি খেলাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পড়ার সময় পড়া হবে, খেলার সময় খেলা, কারণ খেলাটা অবভিয়াসলি গুরুত্বপূর্ণ সবার।
নাম?
আমার নাম মৌসুমী মণ্ডল, আমি চকপাটলি হাই স্কুলে দ্বাদশ।